হ্যালো হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা এখানে একত্রিত হয়েছি N I F Global Salt Lake Agomoni twenty twenty five. অনেক চমক আছে, সবাইকে সাদর আমন্ত্রণ। আমি জন সেনগুপ্ত, আমার সাথে রয়েছে অহনা ব্যানার্জি।
Thank you, sir.
All my best wishes to all the students and to the press media and all the audience. সামনে দুর্গাপুজো, আহ, উৎসবের মহল, সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা। এই বলে আমরা আগমনী twenty twenty five N I F Global Salt লেকে শুরু করছি। আজকে সঞ্চালনা করবে অহনা, সাথে আমি জন।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, takmaa
Truly true.
takmaa
Real entertainer.
takmaa. জানুন, জানাতে থাকুন।
রাখি আহ, যা আপনারা যারা শুনলেন, এই গানটি পরিবেশন করলেন আমাদের ছাত্র এবং ছাত্রীরা, এবং ওরা দৈনন্দিন কাজ এখানে করে, শেখে, অনেক কাজ শেখে, তার মধ্যে থেকে ওরা একটু সময় বার করে। হ্যাঁ, চেক চেক শুনতে পাচ্ছেন? হ্যাঁ, তো এটা আমাদের স্টুডেন্টের কায়দা, রাইট? স্টুডেন্ট একটা হাততালি হয়ে যাক।
Absolutely. Jack of all trades and masters of all, as we say. So, thank you, John sir. And uh, we would like to welcome our chief guests. Ekaterina, please come up on the stage to welcome our dignitaries. Ladies and gentlemen, please, can we have a huge round of applause?
আর একটু জোরে হতো না তালি, প্লিজ স্টুডেন্ট।
I hope you have had your lunch. Thank you. So, Partho sir, please uh, welcome. Uh, Ekaterina. Shimoy ma'am, please come on the stage. And uh, we have designer Abhishek Naya. Thank you, ma'am. And next we have uh, Debolina Dotto. I would request John sir, please do the honor.
ওখানে লাইট নেই, লাইটে লাইটে আসো।
দাদা, আপনি একদম দৌড়ালে হবে না, আপনি একদম দৌড়ালে হবে না।
And now we have
একটু ধরে সবাই লুক দাও এদিকে। জন্দা এদিকে আসো না, এদিকে আসো জন্দা, বাঁদিকে।
এই ভাই, এই ভাই, ঢুকলে হবে না ভাই।
আপনার ফসলে কি দুর্বল ফলন, ধীর বৃদ্ধি বা খারাপ গুণমানের সমস্যা হচ্ছে? প্রতি মৌসুমে একই পুরনো ফলাফল পাচ্ছেন? এখনই পরিবর্তনের সময়, কারণ এসেছে গেম চেঞ্জার। পরিচয় করাচ্ছি একটি বিপ্লবী প্রাকৃতিক সমাধানের, যা রূপান্তরিত করবে আপনার কৃষিকাজ। প্রকৃতির শক্তির সাথে পরিচিত হন কে পটাশ, সামুদ্রিক শৈবাল থেকে তৈরি, বিজ্ঞান দ্বারা প্রমাণিত। কে পটাশ হল রোডোফাইট সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে তৈরি বিশ পার্সেন্ট বিশুদ্ধ অর্গানিক পটাশ সমৃদ্ধ। এটি একটি জৈব উপলভ্য ফর্মুলা যা গাছগুলি তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে পারে কোনো বাধা ছাড়াই। কৃষক ভাইয়েরা, গম হোক, তুলা হোক, ধান হোক বা যে কোনো ফসল হোক, কে পটাশ সবার জন্যই নিখুঁত সমাধান। মাত্র দুইশো গ্রাম প্রতি একর পাতায় স্প্রে করুন আর দেখুন জাদু। কুশি থেকে শুরু করে ফল গঠন পর্যন্ত প্রতিটি গুরুত্বপূর্ণ বৃদ্ধির পর্যায়ে এটি আপনার ফসলকে বৃদ্ধি দেয়। শক্তিশালী শিকড়, সুস্থ পাতা, সর্বোচ্চ ফুল ফোটা আর বাম্পার ফলন, সবকিছু একসাথে।
Lovingly reprinted through a modern lens. Hand-printed saris paired with contemporary blouses flow with effortless grace, while men's kurta dhoti sets brings tradition alive with a modern touch. The palette itself tells a story. Beige for calm and elegance, red for passion. Okay. So before the performance of the sequence one, we will go through the B T S of what and how the entire collection of today.
সাউন্ডটা বাড়বে।
Madam আর এগোবেন না, আর এগোবেন না, আর এগোবেন না।
Neha Neha.
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
বলি আজকের যে থিম আগমনী এবং আজকের যে বিষয়, তার সাথে কিরকম আমাকে একদম বেমানান মনে হচ্ছে না? না মনে হচ্ছে, এটাই সত্যি। এবার সেটা তো একটা না, অভিনেতা হওয়ার আমাদের একটা বিড়ম্বনা থাকে, সেটা হচ্ছে একটা কাজ করতে করতে ছুটতে ছুটতে আরেকটা কাজে চলে আসতে হয়, তারপর আবার সেই কাজটাতে ফেরত যেতে হয়, মধ্যিখানে আবার মাঝখানের কাজটার জন্য যে সুন্দর করে সেজে ফেলা সেই সময়টা অনেক সময় পাই না। সেইটা আজকে আমি সময়টা পাইনি এবং তার জন্য আমার যে কি দুঃখ আমি তোমাদের কি বলবো, কারণ আমার সব থেকে প্রিয় সাজ হচ্ছে সাবেকি সাজ, যেটা আমরা এক্ষুনি দেখলাম। পুজোর সময় প্রথমে আমার টিপ যদি জিজ্ঞেস করো আমি বলে দিই, সব সময় দৈনন্দিন জীবনে রোজকার জীবনে আমরা তো সাবেকি সাজের সুযোগ খুব একটা পাই না, আমাদের সময়ও সেটা আমাদেরকে অ্যালাউ করে না, আমাদের সুযোগও থাকে না। কিন্তু পুজোর সময় ছুটি থাকে এবং মন প্রাণ খুলে সাবেকি সাজার একটা সুযোগ থাকে। আমার বিশেষ প্রিয়, অনেকেই হয়তো জানো, সাবেকি খোপাটা, বিনুনি খোপা, এবং সেটার মধ্যে পুরো-, পুরোনো দিনের মতো জড়ি, জড়ি দিয়ে বিনুনি খোপা বেঁধে তারপর তার মধ্যে ঝুমকো কাটা লাগিয়ে, আর যেসব পোশাকের কথা আমি বলতে যেতাম পুজোর সময় টিপের ক্ষেত্রে, সেটা আমি এই প্রথম রাউন্ডে দেখে ফেললাম। মানে আমার যে কি ভালো লেগেছে, আমি, আহ, জিজ্ঞেস করবো ভাবছিলাম যে যারা হাঁটলেন তারা, তারা মডেলস, তারা ছাত্রছাত্রী সবাই। আচ্ছা, তারা তোমার ছাত্রছাত্রী। এক তো মানে আমি যে একটা ফ্যাশন ওরিয়েন্টেড জায়গায় এসেছি সেটা এক ঝলকেই বোঝা যায়। তোমার ছাত্রছাত্রীদেরও হাঁটা, অভিব্যক্তি, যেটাকে আমি সবসময় বলি ওয়্যার your attitude, অ্যাটিটিউডটা যদি পড়ে থাকা যায় তাহলে আর কিচ্ছুর দরকার হয় না। সেটা তো অপূর্ব। চন্দনের যে ব্যবহার সেটাও অপূর্ব। আমি কিন্তু নিলাম ওটা, ঠিক আছে? আমার আগামী কোনো না কোনো একটা লুকে আমি এর মধ্যে কোনো একটা চন্দনের ব্যবহার আমি এইভাবে ঠিক করব। তোমরা সেটা দেখতে পাবে সোশ্যাল মিডিয়াতে, তখন মনে রাখো আমি এটা তোমার কাছ থেকে নিলাম, ঠিক আছে? আর পোশাক যেগুলো দেখলাম ডিজাইনারদের, মানে আমি বলছি হাততালিতে ফেটে পড়ুক একবার জোরে। এত অপূর্ব পোশাক যেগুলো আমি দেখলাম, সেই সব কটা আমার ছিনিয়ে নিয়ে চলে যেতে ইচ্ছা করছে। মনে হচ্ছে পুজোতে সকাল বিকেল আমি এগুলোই পরি এবং যেরকম ভাবে স্টাইলিং করা হয়েছে সেই রকম ভাবেই আমি পরি। আমার বিরাট ভালো লেগেছে, বিরাট ভালো লেগেছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না এত ভালো লেগেছে। এই যদি ছাত্রীদের কাজ, এরা তো ছাত্রী এখনো, কার ছাত্রী দেখতে হবে, কার ছাত্র দেখতে হবে, তাহলে ভবিষ্যৎ উজ্জ্বল আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের ফ্যাশনের জন্য। ব্যাপার আর কি পুজোর সময়, যেহেতু আমাদের কোনো বাধ্যবাধকতা থাকে না ছুটির সময়, সেই জন্য প্রথমেই আমার যেটা বলার সেটা হচ্ছে যার যা খুশি সেটা পরো পুজোর সময়। মানে আমি যেরকম পুজোর সময় যখনই কোথাও যাই তখন আমি সাবেকি সাজতে ভালোবাসি, আবার পুজোর সময় যেহেতু হাতে সময় থাকে সেহেতু বন্ধু, কাছের বন্ধুদের সঙ্গে আড্ডা মারার এক একটা বেলা থাকে, সারা বেলা বা সারা রাত আড্ডা মারা, তখন কিন্তু আমি আমার শর্টস আর টিতেই থাকি, সেইভাবেই আড্ডা মারি, কেননা ওটাই কমফোর্টেবল। তো কিন্তু অ্যাটিটিউডটা পরে থাকি সবসময়, ওটা তো কখনো ছাড়া যাবে না। এবারে মেলবন্ধনের কথা যদি বলো তাহলে আমি জানি না কেন বরাবরই আমি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী সাবেকি থাকি, আর একটু যেটা আমার একটু মেলবন্ধন থাকে বাঙালিয়ানা এবং পাশ্চাত্যের কিছু, সেটা না আমি সবসময় নবমীতে বাছি, কি জানি কেন, কোনো কারণ নেই, বিশেষ কোনো কারণ নেই, আমি নবমীতে সেটা বেছে নিই। এবারে সবসময় যে মেলবন্ধনই থাকতে হবে তা কিন্তু নয়, সম্পূর্ণ পাশ্চাত্যের ছোঁয়া থাকতেই পারে, কারণ সারা বিশ্ব জুড়ে এখন দুর্গাপুজো। মানে এবারেই আমি একটা মিউজিক ভিডিও করলাম নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের জন্য, ওখানে কি বিরাট ভাবে দুর্গাপুজো হচ্ছে, এবং আমি এবারে বেঙ্গালুরুতে চলে যাচ্ছি দুর্গাপুজো আমার ওখানে দশটা পুজো কাটবে, দেখি তোমাদের সাথে যদি একটা ওখানে কিছু সাজগোজের ব্যবস্থা করা যায়, যেহেতু এত লোভনীয় প্রস্তাব আমার কাছে এসেছে সেটা তো ছাড়া যায় না। তো আমার কথা হচ্ছে মন খুশি থাকবে যেটাতে, সেটা পরে তুমি দেখবে সব সময় তোমার মনে হবে তুমি কমফোর্টেবল। এই যে কি করে কমফোর্টেবল, মেলবন্ধনেও কমফোর্টেবল, ওয়েস্টার্নেও কমফোর্টেবল, ইস্টার্নেও কমফোর্টেবল। আমি খুশি কি আয়নার সামনে দাঁড়িয়ে আমার খুশি তো আমি, সেইটা যদি হয় তাহলে না আমাকে আর একজন বলেছে বলে আমাকে এটা পড়তে হবে না, অষ্টমীর দিন বলেছে বলে আমাকে পড়তে হবে বাড়ির লোকজন না। আমি বলছি যেটা খুশি, মনটা খুশি হয়ে যাবে পরে, সেইটা পরো। আমার যেরকম আজকে আমি একটু এই অনুষ্ঠানে এই যেটা আমি পরে এসেছি সেটাতে আমি খুশি নই, কিন্তু ওই অভিনেত্রী তো ভাব ভাবটা এমন দেখাচ্ছে, অ্যাটিটিউডটা পরে এমন পরে রয়েছি আর কি যেন আমি ভীষণ খুশি। কিন্তু আমি আজকে একদম সাবেকি সেজে আসতে পারলে খুব ভালো হতো। যদিও তোমাদের অনুষ্ঠানের জন্য আমার আমার যিনি কাজ করেন ডিজাইনার দেবজিৎ, ও আমাকে এটা উপহার দিয়েছে এবং ওর এই উপহারটা আমি আজকে ভাঙলাম তোমাদের অনুষ্ঠানের জন্য, সেটাও একটা বিশেষ ব্যাপার বই কি। তো ওই মন খুশি থাকাটা ফ্যাশনের সাথে ভীষণ ভীষণ জড়িয়ে। আমার ভাল লাগছে তো, আমার অনুভূতিটা ভালো হচ্ছে তো, যেটা আমি পরে আছি সেটা পরে, সেটা খুব জরুরি।